সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি বিসমিল্লাহ এগ্রো ফার্মে, ঠিকানা শেরপুর জেলার নালিতাবাড়ি থানা, রাতকুচি গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র। আর এখান থেকে এই ফার্মের মালিক রফিক ভাই উন্নত উন্নত জাতের ইন্ডিয়ান মহিষ বিক্রয় করে থাকেন। তো এ সপ্তাহে আমাদের ডাকলেন, আসার পরে দেখতেছি বেশ কিছু মহিষ সংগ্রহ করছেন। এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। আর দেখবো এই খামার থেকে মহিষ কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা ভালো। আচ্ছা, আমরা তো চলে আসি সেই পাবনা জেলা থেকে আপনার শেরপুর জেলায়।
জি, নালিতাবাড়ি থানা।
আচ্ছা, আপনি কি নালিতাবাড়ি থানা?
থানা
আচ্ছা, আপনি কি এখান থেকে মহিষ বিক্রি করেন নাকি পাশাপাশি গরু বিক্রি করেন?
না, মূলত মহিষই বিক্রি করি। মাঝে মধ্যে যদি ওরকম ইন্ডিয়া থেকে ভালো জাতের গরু পাই তাহলে সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত আপনার ব্যবসা কি ইন্ডিয়া থেকেই?
জি,
আপনাদের এখান থেকে ইন্ডিয়া কত দূরে?
5 কিলো কিংবা 6 কিলো এরকম হতে পারে।
6 কিলো।
এখানে স্থলবন্দর আছে।
মহিষগুলো যে নিয়ে আসেন সব ইন্ডিয়ান মহিষ?
ইন্ডিয়ান মহিষ এরা এই সবগুলো মহিষ আজকে যা দেখাবো আর কি, এটি সবগুলো ভালো উন্নত জাতের খামার থেকে সংগ্রহ করা।
জি জি, উন্নত জাতের।
জি,
আচ্ছা, তো ভাই শুরুতে পরিচয়টা দিয়ে দিবেন আপনার।
আমার নাম মোহাম্মদ রফিক, আমার বাড়ি নয়বিল ইউনিয়নের রাতকুচি গ্রামে, নালিতাবাড়ি থানা, শেরপুর জেলা।
আচ্ছা, আপনি এখান থেকে মহিষ বিক্রয় করে থাকেন।
এখান থেকে মহিষ বিক্রি করে থাকি।
আচ্ছা, আজকে আমাদের ডাকলেন, কতগুলো মহিষ দেখাবেন?
আজকে মূলত তিনটা বড় মহিষ দেখাবো আর একটা বাচ্চা আছে আর কি, একটা দুধের মহিষ আর কি।
আচ্ছা আচ্ছা, যেহেতু ইন্ডিয়া থেকে কালেকশন করেন, আর আমরা কিন্তু জানি যে ইন্ডিয়ান মহিষগুলোর একটু দাম কম হয়, আবার জাতমান ভালো হয়, দুধ ভালো হয়।
জি,
তো কেমন দামে দেখাবেন? দামটা কি কম পাবে দর্শক?
আসলে ভাই ইন্ডিয়ার খোলা বাজার থেকে যদি মহিষ সংগ্রহ করা যায় তাহলে একটু দামের সাশ্রয় ঘটে।
জি জি, আচ্ছা,
যদি ওই উন্নত বড় খামার থেকে ওই কোয়ালিটি সম্পূর্ণ মহিষ সংগ্রহ করা হয় তাহলে দামের তফাৎটা তেমন থাকে না।
জি জি, তাহলে এখন উন্নত খামার থেকে সংগ্রহ করা।
আমরা মূলত উন্নত খামার থেকে সংগ্রহ করি। জি,
আচ্ছা, সেহেতু আপনার দামটা একটু বেশি থাকবে না?
দামটা আসলে বেশি না তো, এটা আমাদের পরে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা,
যদি খরচ বেশি পড়ে তো আমার তো এরকম পড়তে পারে, এরপরে দর্শকের চয়েস অনুযায়ী নেবে ইনশাল্লাহ।
দামেও বেশি পড়বেই। আচ্ছা, মান কেমন হবে মহিষের, মান কেমন হবে যেহেতু দাম বেশি?
এটা জাফরাবাদী জাত।
জি জি,
দুইবার এখন দেখেন, দুইবার দুধ দহন করার পরও এখনো উলান, এখনো মনে হয় যে এখনো 5-6 লিটার পাওয়া যাবে
আচ্ছা, আমরা মহিষগুলো দেখাবো, সমস্যা নেই, মহিষগুলো দেখাবো। আমরা বলতেছি যে দর্শক আসলে আপনার কাছ থেকে যদি দাম বেশি দিয়ে মহিষ কেনেন সেক্ষেত্রে লাভবান হতে পারবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই, ঢাকার থেকে বা ঢাকার বাইরে থেকে যারা আসবে আপনার এখানে, তারা কিভাবে আসবে আপনাদের এই শেরপুর জেলা?
সরাসরি মেইন রোড আছে, মহা রোড আর কি বলে, ময়মনসিংহ হইয়া নালিতাবাড়ি হইয়া আমাদের এখানে উপস্থিত হবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। গাড়ি মানে আপনার এখান থেকে যদি মহিষ কেনেন সেক্ষেত্রে গাড়ি সব কিছু আছে তো ব্যবস্থা নাকি সমস্যা?
হ্যাঁ, সুব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা, সকল সুব্যবস্থা আছে ইনশাল্লাহ। আমরা তো অ্যাভেলেবল মহিষ বিক্রি করি। এই আজকে প্রথম প্রতিবেদন আপনাদের, ওই ইউটিউবে দেখে মনে শাক যাচ্ছে এর জন্য আর কি।
জি জি, আচ্ছা, ইউটিউবে দেখে মনে সাধ জাগছে যে মানে ভিডিও দিব।
হ্যাঁ, ইউটিউবে যদি ব্যবসা করা যেত তাহলে হয়তো একটু পরিশ্রম কম হইতো।
আগে কিভাবে বেচছেন মহিষগুলো?
আগে আমরা অফলাইনে বিক্রি করতাম, আর বাড়ি থেকে এমনিতেও ওই যারা কৃষক তারা আসতো, খামারিরা আসতো, চয়েস করে নিয়ে যেত এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ভাবে বিক্রি করতেন।
জি
আচ্ছা, তো চলেন বেশি দেরি করবো না, আমরা মহিষগুলো দর্শকদের দেখাই, আর যদি পছন্দ হয় অবশ্যই আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে মহিষগুলো সংগ্রহ করবে।
হ্যাঁ, চলেন ইনশাল্লাহ।
ভাই, ভিডিওর শুরুতেই ১ নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা বিশাল সাইজের মহিষ দেখতে পাচ্ছি। কি জাত মানের মহিষ এটা ভাই?
এটা ভাই জাফরাবাদী জাতের মহিষ।
জাফরাবাদী। আচ্ছা, জাফরাবাদী, এগুলো তো ইন্ডিয়ান মহিষ হয় নাকি?
জি ভাই, এটা ইন্ডিয়ান মহিষ। ইন্ডিয়ান ছাড়া এরকম মহিষ বাংলাদেশে তেমন হয় না ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান মহিষ মাশাআল্লাহ। বয়স কেমন এটা?
এটার দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই, এই দুই দাঁত না ভাই, চার দাঁত।
আচ্ছা, একদম জোয়ান মহিষ। চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁতের মহিষ, সঙ্গে তো বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি ভাই, মাই বাচ্চা, মেয়ে বাচ্চা, 9 দিন হয়েছে।
আচ্ছা, কি বাচ্চার সঙ্গে ভাই? বকনা বাচ্চা। কতদিন বয়স? 9 দিন। মাশাআল্লাহ, 9 দিনে তো অনেক বড় সড় হয়ে গেছে, গ্রোথ ভালো হয়েছে মনে হয়।
জি ভাই, ওটা জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা এটা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। 9 দিন, এখনো তো পরিপূর্ণ দুধ আসে নাই।
জি না ভাই,
দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায়?
দিনে তিনবার দুধ দহন করতে হয়, এরপরে উলান ওই অনেক বড় সড়ো হয়ে যায়।
আচ্ছা, উলান পালান তো মাশাআল্লাহ এখনো।
দেখেন না, দেখেন না, এই যে দুধের রগগুলা দেখেন কত মোটা মোটা দেখছেন।
আচ্ছা আচ্ছা, আর উলান পালানো মাশাআল্লাহ এখন কিন্তু অনেক বড় সড়ই আছে।
জি ভাই,
আর চারটে বার দেখতেছি চার জায়গায় ছড়ানো আছে। আচ্ছা, দুধ কেমন আসতেছে এই অবস্থায়?
এই অবস্থায় এখন পর্যন্ত যদি দুধ বানায় তাহলে হয়তো 12টা এরকম পাওয়া যাবে।
12 লিটার।
জি, তো পর্যাপ্ত দুধ কিন্তু এখনো নামে নাই,
আচ্ছা, আর পরিপূর্ণ দুধ আসলে, পর্যাপ্ত আসলে কেমন হবে?
16 থেকে 18টার একটা অনুমান করা যায় আর কি।
আচ্ছা, 16 থেকে 18 লিটার।
জি,
গ্যারান্টি দিবেন কত লিটার?
14 লিটার গ্যারান্টি ইনশাল্লাহ।
14 লিটার।
জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক 14 লিটার তাকে দুধ দহন করে বুঝ করে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের মতো খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। দামে রাখছেন কেমন এই মহিষটার?
এটা 3,20,000 ভাই।
3,20,000 টাকা দাম চাচ্ছেন।
জি চা হ্যাঁ আছে আছে, অল্প কিছু আছে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, দরদাম করে নিতে পারবে এক নম্বরেরটা।
জি ভাই,
চলেন আমরা পরের মহিষটা দেখাই দর্শকদের। 2 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটা মহিষ দেখতে পাচ্ছি। এটা কিন্তু বিশাল মহিষ, মানে বিগ সাইজেরই বলা চলে। কালারটা ভিন্ন রকমের। কি জাতের এটা?
এটা অরিজিনাল গোলাপি ভাই,
অরিজিনাল গোলাপি। আচ্ছা, অরিজিনাল দুধের মহিষ, মানে এগুলোর দুধ বেশি হয় গোলাপি মহিষগুলোর।
অরিজিনাল দুধের মহিষ এইসব। জি, এদের দুধ বেশি হয়। জি
আচ্ছা, গোলাপি মহিষ তো ইন্ডিয়ানই হয় নাকি?
জি, এসব ইন্ডিয়ান, পুরোপুরি ইন্ডিয়ান।
আচ্ছা, পুরোপুরি ইন্ডিয়ান। তো এটার বয়স কেমন ভাই?
বা এইটার বয়স 2 দাঁত হয়েছে।
2 দাঁত।
জি,
আচ্ছা, 2 দাঁত। এখন কি পেটে বাচ্চা আছে?
3 মাস রানিং প্রেগনেন্ট।
3 মাস রানিং প্রেগনেন্ট।
জি
তাহলে তো চেক করা যাবে, দর্শক চাইলে সরাসরি খামার এসে ডাক্তারদের চেক দিয়ে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ কেমন হতে পারে প্রথম বাচ্চায়?
আমি যতদূর জানি এর মায়ের দুধ দিত 18 লিটার।
মায়ের দুধ দিত 18 লিটার।
জি,
আচ্ছা, এগুলোর কেমন হবে প্রথম বিয়ানে?
প্রথম বিয়ানে অন্তত 14 থেকে 16টা এরকম আসতে পারে, 14-15টা।
14 থেকে 16 লিটার।
জি,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আর গোলাপি মহিষগুলোর একটু দুধ বেশি হয়, আপনারাও জানেন, আর দেখে শুনে নিতে পারবেন। উলান পালানে কেমন জায়গা আছে ভাই, একটু যদি টান দিয়ে দেখাইতেন আমাদের।
এদিকে দেখেন, এই দেখেন এখনই জোলা জোলা নাইমা যাইতে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, অনেক জায়গা আছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। চামচুচো টান দিয়ে দেখান আমাদের।
সবই ভালো, এটা ভালো জাতের মহিষ ভাই, এটা বলা লাগে না এইসব মহিষ।
আচ্ছা আচ্ছা, জি জি। তারপর দর্শকদের একটু দেখাই দিই, দর্শক কিন্তু এখন যাচ্ছে না। দর্শক আপনারা চাইলে সরাসরি খামারে সেগুলো দেখে শুনে নিতে পারবেন। এটার দামে রাখছেন কেমন ভাই?
1,80,000।
1,80,000।
জি ভাই,
আচ্ছা, 3 মাসের প্রেগনেন্ট, দরদামের সুযোগ দিবেন?
জি অল্প কিছু আছে।
আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের 2 নম্বরের মহিষটা নিতে পারবে। আচ্ছা, চলেন আমরা পরের মহিষটা দেখাই দর্শকদের। ভাই, 3 নম্বর সিরিয়ালের মহিষটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাঝারি সাইজের মহিষ। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল জাফরাবাদী জাত ভাই।
আচ্ছা, অরিজিনাল জাফরাবাদী।
মাথার দিকটা দেখেন, ওই শিংয়ের মডেলটা দেখেন।
আচ্ছা, জাফরাবাদী মোড়ার একটু বৈশিষ্ট্য বলবেন আমাদের।
জি, এই এর মাথাটা একটু বড় সাইজ থাকে, শিংগুলো ওই নিচের দিক থেকে ওই কুকড়ানো থাকে।
জি জি। আচ্ছা আচ্ছা, এগুলো জাফরাবাদীর বৈশিষ্ট্য।
আর এর পা, যে এর পা থাকে মোটা মোটা, আর এর উচ্চতা থাকে একটু বেশি, এর তুলনায় এর উচ্চতা বেশি।
আচ্ছা,
এখনো 1 বছর পূর্ণ হয় নাই এখনো দেখেন।
জি জি, এক বছর পূর্ণ হয় নাই।
জি, আমি 5 ফিট 9 ইঞ্চি, দেখেন আমার বুক বরাবর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে।
জি, আমার সিনা বরাবর একদম, এতটা উচ্চতা।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই? দাঁতে আসছে?
না না, এটা 1 বছর বয়স।
1 বছর।
জি,
দাঁতে আসে কত মাসে?
2 বছর কিংবা 2 বছর প্লাস হলে দাঁতে আসে।
আচ্ছা, তার মানে 24 মাস, 24 মাস হলে দাঁতে আসবে।
জি, এখনই দেখেন কি অবস্থা এখন।
আচ্ছা, এটা বকনা
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, জাফরাবাদী দিয়ে কি ব্রিডিং এর কাজ করানো যায়, ব্রিডিং করানো যায়?
সর্বোচ্চ কাজ করা যায়, এ থেকে সর্বোচ্চ প্রফিট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আর মহিষটা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট দেখতে পাচ্ছি।
বিশ্বের উন্নত জাতের মধ্যে তো এইসব জাতগুলোই তো সর্বাধিক থাকে।
জি আচ্ছা, চামচা টান দেন তো দেখি।
এটা দেখার কিছু না, এটা দর্শক দেখলেই বুঝবে।
আচ্ছা, এই মহিষটা নিলে আমার মনে হয় সামনে যে কুরবানি ঈদটা আসতেছে, এই ঈদের জন্য কেউ নিতে পারবে না, না যেহেতু মাত্র 1 বছর বয়স।
কুরবানির ঈদে ওই দাঁতে আসে কিনা, দাঁতে আসার সম্ভাবনা নেই। তবে এটা যদি 1-1.5 বছর কেউ পালে অনায়াসে 6 থেকে 7 লাখ টাকা বিক্রি করতে পারবো, এতটাই বড় এটা।
আচ্ছা, 1 বছর পালন করতে হবে। জি জি,
কারণ আমি তো দেখছি এই সাইজের মহিষগুলো, এই জাতের মহিষগুলো অনেক বড় হয়, বিগ বিগ সাইজের বড় হয়,
আচ্ছা, অনেক বড় হবে। সেক্ষেত্রে যদি 1 বছর ভালোভাবে লালন পালন ভালোভাবে খাওয়াতে পারে সেক্ষেত্রে অনেক বড় হয়ে যাবে।
অনেক প্রফিট পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আপনার আইডিয়ায় মাংস কেমন হতে পারে শরীরে?
5 মণ কিংবা 4 প্লাস হবে ইনশাল্লাহ।
4 প্লাস হবে।
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
1,40,000।
1,40,000।
জি,
দরদামের সুযোগ দিবেন?
অল্প অল্প কিছু, এটাতে আসলে তেমন প্রফিট নাই,
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, এক এক করে আমরা তিনটা মহিষ দেখছি। খামারে কি আর মহিষ আছে?
জি ভাই আছে, ওইসব দেখাবো না।
আচ্ছা, খামারে এখনো মহিষ আছে।
জি,
আচ্ছা, দর্শক চাইলে সরাসরি খামারে সেগুলো দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, যেহেতু এই প্রথম অনলাইনে প্রথম ভিডিও দিলেন, দর্শক যদি আপনার কাছ থেকে মহিষ কেনে সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা দিবেন?
জি, দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক, খামার আসুক, দেখবে, থাকবে, খাবে, যদি পছন্দ হয় নেবে, যদি না হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, থাকা খাওয়া ফ্রি ইনশাল্লাহ, থাকা খাওয়া ফ্রি, চলে যাবে।
আচ্ছা আচ্ছা, চলে যাবে। আচ্ছা, চলে যাবে সেক্ষেত্রে। আচ্ছা, দুধের মহিষটা আছে, দুধের যেটুক বলছেন দুধ যদি না মেলে, ধরেন যে আপনার কাছ থেকে মহিষটা নিয়ে গেল, তারপরে আপনি যেটুক দুধ বলছেন সেই দুধটা যদি না মেলে সেক্ষেত্রে কি করবেন?
এক ডাউন ভাড়া দিয়ে দেবো ভর্তুকি।
আচ্ছা, এক ডাউন না তো ভাই, অনেকেই তো হাফ ডাউন দুইটাই দিয়ে দেয়।
আমি দুইটা দিতে পারবো না ভাই, কারণ আমি তো জানি যে এটা 100%। এরপরও যদি ওই দিন যদি না হয় সেক্ষেত্রে তো একটা গ্যাপ থাকাই যায়,
জি জি, আচ্ছা, এক ডাউন আপনি হাফ গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছেন।
হাফ গাড়ি ভাড়া দিয়ে দিব।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে আপনার এখানে, দুই একদিন যদি থাকতে চায় থেকে দুধ দহন করে যাচাই করে নিবে।
হ্যাঁ একদম একদম, দু একদিন থাইকা এর প্রফিট বুঝছা, দুধ কিরকম হয় ওরকম বুঝছা, তারপরে যদি নেয় সিদ্ধান্ত নিয়ে নিল, না নিলে আমি হাফ ভাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক সব ধরনের সুযোগ সুবিধা আছে, অনলাইনে দেখে যদি কিনতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ দর্শক, যদি কোনো দর্শক যদি এইসব মহিষ দেখে পছন্দ হয়, যদি অনলাইনে কিনতে চায়, ভিডিও দেখে কিনতে চায়, তাহলে আমি ব্যাংকে টাকা লাগাই দিলে আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
দিয়ে দিতে পারবেন।
জি, সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধাই আছে। নাম্বারটা বলে দিবেন সর্বশেষ।
01728854767।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে,
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সব সময় আপনাকে পাবে।
পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।